মুহূর্তে আপনার ওই ভিডিওটি দশ লক্ষ মানুষ অর্থাৎ ওয়ান মিলিয়ন আপ লোক দেখে নিয়েছে এবং সবার কাছে একটাই বক্তব্য যে এবার কলকাতাকে হার মানাতে আসছে বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। আজকে এই মুহূর্তে রয়েছি ইউনাইটেড ক্লাব পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ভিতরে একটা জেলার নাম হচ্ছে নদিয়া জেলা, আর নদিয়া জেলার ভিতরে হচ্ছে বাদকুল্লা একটি শহর। ইউনাইটেড ক্লাব এই বছর আমি প্রথম ভিডিওটা আপনাদেরকে আপলোড করে দেখিয়েছিলাম, বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে একটি বাঁশের কাজ তারা কিন্তু একটা প্যান্ডেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরেছে। আর প্রতিমাতে রয়েছে রামপাল মহাশয়, কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী, কৃষ্ণনগর শিল্পী এবং শিল্পের শহর রামপাল জেঠু বলছি আমি, কারণ আমার সঙ্গে খুব খুব কাছাকাছি সম্পর্ক। রামপাল মহাশয়ের একটি সুন্দর দুর্গা প্রতিমা কিন্তু এবার ইউনাইটেড ক্লাবে রয়েছে। আর বাঁশের কাজটা সম্পূর্ণটাই দেখাবো আপনাদের, পুরো প্যান্ডেলটাই ঘুরে দেখাবো। এবং এই রাত্রেবেলা আজকে তৃতীয়া রয়েছে, অলরেডি মানে লোক আসতে চলেছে, আসা যাওয়া করছে। আগামীকাল কিন্তু সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু এই প্রতিমাও আপনারা দেখতে পারবেন এবং প্যান্ডেলের পুরো ফাইনাল লুকটা কেমন হয়েছে আমি একদম মিডিল পজিশনে দেখিয়েছিলাম আপনাদের, আর ফাইনাল পজিশনটা কিরকম হচ্ছে না হচ্ছে সম্পূর্ণটাই দেখাবো আপনাদের। ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে। অলরেডি কিন্তু দুর্গা প্রতিমা দর্শন করার জন্য কিন্তু মানুষে মানুষে ভিড় করছে, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট থেকে আসে। আমার কথা মতন কিন্তু যদি আপনারা এবছর ইউনাইটেড ক্লাবের ঠাকুর দেখতে না আসেন আর এই প্যান্ডেলটি যদি দেখতে না আসেন, তাহলে কিন্তু আপনার জীবনটাই অসম্পূর্ণ থেকে যাবে। আমি এটা বলেছিলাম প্রথমে। এই মুহূর্তে আগের ভিডিওটি আপনারা কয়েক মিলিয়ন মানুষ কিন্তু দেখে নিয়েছেন, আর কয়েক হাজার মানুষ সনাতনী ভাই থেকে শুরু করে মুসলমান ভাই থেকে শুরু করে খ্রিস্টান ভাই থেকে শুরু করে প্রচুর মানুষ আপনারা সেই ভিডিওটি কিন্তু শেয়ার করে সারা পশ্চিমবাংলা নয়, ইন্ডিয়া নয়, বাংলাদেশ নয়, বিভিন্ন কান্ট্রির মানুষ কিন্তু দেখে নিয়েছে এই ইউনাইটেড ক্লাবের দুর্গা প্রতিমা। এবং এই দুর্গা প্রতিমা কিন্তু তখন রং করা ছিল না, আজকে কিন্তু রঙের পুরো ফাইনাল টাচ লেগে গেছে। দুর্গা কার্তিক সরস্বতী থেকে গণেশ থেকে শুরু করে রামপাল জেঠুর হাতে তৈরি করা। আপনারা জানেন কৃষ্ণনগর শিল্পী এবং শিল্পের শহর কৃষ্ণনগর রামপাল জেঠুর কাছ থেকে কিন্তু এবছরও বিদেশে ঠাকুর পাড়ি দিয়েছে। আমি আপনাদের প্রতিটা ভিডিও আপলোড করে দেখিয়েছি এবং ভালো থেকে শুরু করে খারাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কিন্তু আমি পৌঁছে গেছি। আজ রাত করে কিন্তু এখনো রয়েছে, আজকে তৃতীয়ার দিন রয়েছে। আজকে কিন্তু আমি বাদকুল্লা এই মুহূর্তে রয়েছি, এখনো রাউন্ডিং একশো কিলোমিটার রান করব, শুধু কিনা প্যান্ডেল দেখাবো আর প্রতিমা দেখাবো আর মানুষকে দেখাবো। হাজার হাজার মানুষ কিন্তু আপনারা জড়ো হয়ে গেছেন এই তৃতীয়া থেকেই, মানুষের ঢল নেমে গেছে যেন United Club Badkulla. Welcome to Badkulla United Club. যদি কিনা এবছর আপনি বাদকুল্লাতে না আসেন আপনার জীবনটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু নিচে এসে দেখাতে, আপনারা একবার দেখলে আপনাদের মনটাকে জুড়িয়ে দেবে। এমন একটা প্যান্ডেল কিন্তু এবছর বাদকুল্লায় হতে চলেছে ভাই। আপনাদের উপর।
বাসগুলো আপনি যদি মনে করেন এটা লোকাল বাস রয়েছে না, আসাম থেকে বাস আনা হয়েছে, আনা হয়েছে বিহার থেকে, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট রাজ্য থেকে কিন্তু এই বাসগুলোকে সংগ্রহ করা হয়েছে। এগুলো কোনো লোকাল বাসের কাজ নয়। ইনডোর এবং আউটডোর মানে বাইরের সাইড এবং ভিতরের সাইড সম্পূর্ণটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আজকে অনেকে ঠাকুর দেখতে অলরেডি চলে এসেছে। আমি বলবো আপনি কোথা থেকে এসেছেন দাদা ভাই?
আমি নাদুরিয়ার থেকে এসেছি।
নাদুরে থেকে। আজকে তৃতীয় তো?
নাদুরিয়া।
আচ্ছা, আজকে তৃতীয় তো।
হ্যাঁ।
আপনি মাকে দর্শন করলেন, আপনার কি শরীর খারাপ আছে?
হ্যাঁ। আমার একটা পা নেই।
আপনার পাই নেই?
না না, প্লাস প্লাস্টিকের পা না, ওই ইনফেকশান হয়ে গিয়ে বাদ গিয়েছে।
কিসে কি করে কি করে এরকম হলো? ইনফেকশন। আমি আপনাদের একটা বার্তা দিতে চাই, এই দাদাভাইয়ের কাছ থেকে শুনে নিলেন, ইনফেকশনের কারণে কিন্তু পাটা কেটে ডক্টরবাবু বাদ দিয়ে দিয়েছে না? জয় মা দুর্গা। মা আপনাকে ভালো রাখুক, এটা আমি সবসময় চাইবো। আজকে আমি দেখাবো আপনাদেরকে পুরো প্যান্ডেলটা একবার ঘুরে দেখুন, পুরোটাই বাঁশ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের দুর্গা প্রতিমাকেও আপনাদেরকে দেখিয়েছি রং করার আগে। আজকে কিন্তু পুরো ফাইনাল হয়ে গেছে, বাট মুখগুলো কিছু ঢাকা রয়েছে, কারণ পুরো ছাপা হচ্ছে, এই কারণে কিন্তু আজকে ঢাকা রয়েছে। আগামীকাল সন্ধ্যাবেলা অর্থাৎ চতুর্থী থেকে কিন্তু এই ঠাকুর জনসাধারণের জন্য পুরো ওপেন করে দেওয়া হবে। প্যান্ডেল অলরেডি মানুষে ভিড় জমিয়ে দিয়েছে। আগামীকাল কিন্তু প্রচুর মানুষ এই ইউনাইটেড ক্লাবে আসছে। বাদকুল্লায় যদি আপনি এই ইউনাইটেড ক্লাবের ঠাকুর আর প্রতিমার প্যান্ডেল যদি একবার লাইটিংটা, আমি বলেছিলাম আমি বলেছিলাম যে প্যান্ডেল লাইটিং প্রতিমা তিনটেতে সেরার সেরা পশ্চিমবঙ্গে, এটা কিন্তু আমি আশেপাশে বলছি না, কৃষ্ণনগর, তাহিরপুর আরো অনেকে রয়েছে, আমি সবগুলো আপনাদেরকে দেখিয়েছি। তার ভিতরে কিন্তু আপনারাই বলেছেন সেরার সেরা কিন্তু এবার নদিয়া জেলায় বাদকুল্লা ইউনাইটেড ক্লাব হ্যাঁ সেরার সেরা হতে চলেছে। আপনারা দেখবেন আমার বিচারে কি আসছে না আসছে, আপনাদের বিচারটা কিন্তু দরকার রয়েছে। আমি একটা বাস দেখাতে বলবো, দেখুন এই যে বাসগুলো দেখছেন এগুলো আসাম থেকে আনা। এই যে বড় বড় ডিব্বা বাসগুলো দেখছেন, এই বাসগুলো কিন্তু আসাম থেকে এসছে গাই সমাজ বিয়াস। আর প্যান্ডেল করছে আমাদের পাগলা দাদা রয়েছে। আর দেখুন পুরো উপরটাকে একবার দেখুন, এই ঝাড় বাতিটা এবং রাউন্ডিং যে শেপের উপরে বাঁশ দিয়ে কাজ করা হয়েছে, এই কাজটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি আরেকবার বলবো, রামপাল জেঠুর হাতে তৈরি করা দুর্গা প্রতিমাকে আপনারা দর্শন করুন। কৃষ্ণনগর শিল্পী এবং শিল্পের শহর, মৃৎশিল্পীর এক দারুণ। আমি রামপাল জেঠুর বিভিন্ন কাজের ভিডিও বা প্রতিমার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। দেশ দেশের গণ্ডি ছাড়িয়ে কিন্তু এখন বিদেশেও পাড়ি দিচ্ছে আমাদের রামপাল জেঠুর ঠাকুর। এই দেখুন লেখা রয়েছে মৃৎশিল্পী রামপাল কৃষ্ণনগর। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে। এই হচ্ছে মৃৎশিল্পী রামপাল। রামপালের ঠাকুর কিন্তু সরকারি স্বীকৃতিপ্রাপ্ত আমাদের মৃৎশিল্পী এই মুহূর্তে কিন্তু একজন রয়েছে, সেটা হচ্ছে রামপাল জেঠু। আমি জেঠু বলছি এই কারণে আমার সঙ্গে খুব আত্মীয়তা রয়েছে এবং যোগাযোগ রয়েছে, কারণ আমি জেঠু বলছি, আমি জেঠু বলেই ডাকি সবসময়। আমি সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন, আর ভিডিওটি শেয়ার করে দিন। এখন উপর থেকে একবার টাচটাকে দেখাও, আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাবো, উপর থেকে একবার টাচটাকে দেখিয়ে দাও, রাউন্ডিংটা একবার শেপটাকে দেখিয়ে দাও। আপনারা যারা আসতে চাইছেন welcome to Badkulla United Club. আর যারা আসতে চাইছেন না, রোগ বুকে জুড়ে রয়েছেন, আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন, দর্শন করুন, মাকে প্রণাম নিবেদন করুন, তাহলেই কিন্তু মা আপনাকে শুনে নেবে।
আমি আপনাদেরকে বাইরেটা এবার দেখাবো, আমি আপনাদের বাইরেটা দেখাবো। চলো চলো চলো, আমি আপনাদেরকে বাই আমি এবার যাচ্ছি একদম ইনডোর থেকে আউটডোর চলে যাচ্ছি, আপনারা আসুন দেখুন। এবার কিন্তু রয়েছি এই মুহূর্তে যেটা রয়েছি, এই মুহূর্তে রয়েছি আমি দাদাকে দেখাবো যার হাত ধরে এ পশ্চিমবঙ্গে নয়, হ্যাঁ পশ্চিমবঙ্গে তাক লাগিয়ে দেবে এবার ইউনাইটেড ক্লাব। ইউনাইটেড ক্লাব কিন্তু এবার তাক লাগাতে চলেছে দাদার এই প্যান্ডেলের মাধ্যমে। আমি আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কয়েক লক্ষ মানুষ কিন্তু ভালোবাসা দিয়েছেন, কয়েক লক্ষ মানুষ শেয়ার করে দিয়েছেন ভিডিওটি। আপনাদেরকে বলবো আপনারা ইউনাইটেড ক্লাবে যদি না আসেন আপনাদের জীবন কিন্তু বৃথা। হ্যাঁ দাদা কেমন আছো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো আছে। আপনার তো জয় জয়াকার। আমার ভিডিওর মাধ্যমে আপনাকে হাজার মানুষ খোঁজ করছে, হাজার মানুষ বলছে যে দারুণ প্যান্ডেল, দারুণ প্যান্ডেল। যদি আপনার নামটা একবার বলেন।
আমার নাম সঞ্জয় প্রামাণিক, শান্তিপুরের নিবাসী।
শান্তিপুরের গর্ব, আমি বলবো শান্তিপুরের গর্ব রয়েছে আমাদের এই দাদা ভাই। দেখতে দেখছেন তো একদমই সাদা মাটা, একটা সাদার সাদা চুরি ই পরে রয়েছে, জামা পরে রয়েছে এবং একটা ধুতি পরে রয়েছে দাদা ভাই। কিন্তু দাদা ভাইয়ের হাতের কাজ এত নিপুণ সুন্দর করে এই প্যান্ডেলটাকে তৈরি করছে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে গিয়ে দেখাতে পুরো প্যান্ডেলটা, আপনারা দেখুন একবার, আপনাদেরও ভালো লাগবে। যারা কিনা মিস করেছেন তাদেরকে বলবো এবার আপনার কলকাতায় তো জল হয়ে গেছে ভাই, নৌকা জাহাজ করে আপনাদেরকে ঠাকুর দেখতে যেতে হবে না কলকাতা। আপনি কলকাতায় শ্রীভূমি দেখতে চাইছেন, বিভিন্ন প্যান্ডেল দেখতে চাইছেন, তো নৌকা নিয়ে যেতে হবে, জাহাজ করে আপনাকে প্যান্ডেল দেখতে যেতে হবে, ঠাকুর প্রতিমা দেখতে যেতে হবে কলকাতাতে। এবার কলকাতা নয়, এবার পশ্চিমবঙ্গের ভিতরে নদিয়া বলে একটা জেলা আছে ভাই, আপনারা অনেকে জানেন, নদিয়া জেলায় বাদকুল্লা রয়েছে। এই বাদকুল্লাতে আপনাকে একবার আসতে হবে। আর welcome করছি, welcome to Badkulla United Club. যদি আপনি একবার না আসতে পারেন তো আপনার জীবনটাই বৃথা হয়ে যাবে। আচ্ছা দাদার কাছ থেকে একটু কথা শুনবো, এই প্যান্ডেলটা তৈরি করতে আপনার কেমন টাইম লাগলো?
এখানে আমরা কাজ করেছি মোট পঞ্চাশ দিন।
আচ্ছা
হ্যাঁ, আর এমনি তিন মাস ধরে আমরা এই সমস্ত মেটেরিয়াল জোগাড় করেছি বা এই নিয়ে চিন্তাভাবনা করে তৈরি করতে হয়েছে। আর তারপরে আমাদের সব লেবার ভাইরা খুব সহযোগিতা করেছে, মালিক তো খুবই ভালো।
আচ্ছা, এই বাসগুলো আপনি কোথা থেকে জোগাড় করেছেন?
হ্যাঁ, এগুলো আসামের মণিপুরি বাস বলা হয়, মুলি বাস বলা হয়, আসাম থেকে আনা হয়েছে।
আচ্ছা, শুধু এক জায়গা থেকে, আসাম থেকে আনা হয়েছে?
হ্যাঁ, এখান থেকে আনা হয়েছে, ডিজাইন করা হয়েছে তারপরে।
আচ্ছা
আর তাছাড়া তো নানান দেখছেন বাস আছেই। হ্যাঁ, লোকাল বাস তো আছেই, গিটে বাস।
আচ্ছা, মানে আমাদের লোকাল বাসও আছে? হ্যাঁ,
আমি এখানকার মানুষে এখানকার বাস ব্যবহার করবো না, এটা হয় নাকি? আর সবই আমাদের কুটির শিল্পই বলতে পারেন, এই ধামা কুলো ঝুড়ি এদেরকেও বাদ দিইনি, এরাও যাতে দুটো পয়সা পায় এই জন্যে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের ওদেরও কাজ রয়েছে, ওদেরও টাচ আপ রয়েছে।
হ্যাঁ, ওদের এই যে কুলো ধামা বা টোকা এগুলোকে লাগানো হয়েছে, তারা যাতে দুটো পয়সা পায় এই জন্যেই আর কি সবাইকে নিয়ে আর কি চেষ্টা করেছি প্যান্ডেলটাকে দাঁড় করানোর জন্যে, যাতে তারাও দুটো পয়সা পায়, আবার সাধারণ যারা দর্শনার্থী আসবে তারাও যাতে দেখে আনন্দ পায়, এই আর কি।
আচ্ছা কুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপ আপনার এই প্যান্ডেলটা তৈরি করার পর আপনার মনের পরিস্থিতিটা কেমন?
না না, আমার তো ভালোই লাগছে। যখনই দর্শনার্থীরা বা পাবলিক ভালো বলবে সেটা তো একটু আনন্দ লাগবেই, এটা তো সব।
আপনি জানেন এই মুহূর্তে আপনার ওই ভিডিওটি দশ লক্ষ মানুষ অর্থাৎ ওয়ান মিলিয়ন আপ লোক দেখে নিয়েছে এবং সবার কাছে একটাই বক্তব্য যে এবার কলকাতাকে হার মানাতে আসছে বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। আপনি কি বলছেন?
এবার না না এবার এবার এবারে আমি একটা কথা বলি, সবাই তার নিজস্ব সেরাটাকে নিয়ে এসছে, হ্যাঁ, সেটাকে প্রদর্শন করেছে।
এটা আমার বক্তব্য নয়, আমার ভিউয়ার্সদের বক্তব্য।
এবার সবাই যে প্রথম হবে তা নয়, এর মধ্যে থেকে পাবলিক ঠিক করবে যে কারটা ভালো, অমুক তমুক, এরকম। এই যে ফার্স্ট সেকেন্ড হতে আসা প্রতিযোগিতা আমি বিশ্বাসী নয়।
মানে কাজে বিশ্বাসী, চেষ্টা করি, কাজে বিশ্বাসী।
চেষ্টা করি, হ্যাঁ, কাজ করতে হবে, হ্যাঁ, চেষ্টা করি মানুষকে ভালো জিনিসটা দেওয়ার, হ্যাঁ, সেটা দিতে পারলেই আমারও আনন্দ লাগে, হ্যাঁ, এই আর কি।
একদম অসংখ্য ধন্যবাদ দাদাকে।
হ্যাঁ।
দাদা ভাই শান্তিপুরের গর্ব, নদিয়ার গর্ব, এত সুন্দর একটি প্যান্ডেল কিন্তু আপনাদের সামনে হাজির করে দিয়েছে আমাদের দাদা ভাই। তো আমি একটা কথা লাস্ট অফ বলবো, লাস্ট অফ অল একটা কথাই বলবো, আপনারা দলে দলে এবার যোগদান করুন বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। যদি বলেন কেন ভাই দলে দলে যোগদান করব, কলকাতায় আপনার বাধাবিঘ্ন রয়েছে, নৌকা জাহাজ উড়োজাহাজ নিয়ে আপনাকে যেতে হবে ঠাকুর দেখতে। আমি প্রথমে বলেছিলাম আজকে পনেরো দিন কুড়ি দিন আগে আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম, কয়েক লক্ষ মানুষ কিন্তু আপনারা ভিডিওটি দেখেছেন এবং সবার একটাই জানকারি যে পশ্চিমবঙ্গে এবার কিন্তু প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। মণিপুরি বাস আপনারা দেখেছেন, লোকাল বাস, মণিপুরি বাসের মাধ্যমে কিন্তু এই পুরো টেক্সচারটা আপনার তৈরি করা হয়েছে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পিছিয়ে গিয়ে দেখাতে, পুরো ভিউটা একেবারে দেখাতে, ফাইভ এক্স করে দেখাও। এই যে পুরো প্যান্ডেলটা দেখছেন না, এটা পুরোটাই বাঁশের চাটাই দিয়ে তৈরি। কোনো জায়গায় মণিপুরি বাঁশকে হাজির করা হয়েছে। এই যে বড় বড় আপনারা বাঁশগুলো দেখছেন না, এগুলো কিন্তু মণিপুর থেকে বাই ট্রাকে করে কিন্তু পশ্চিমবাংলার নদিয়া জেলাতে বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের মাঠে কিন্তু পৌঁছে গেছে। প্রতি বছরই একটি থিমের চমক কিন্তু থাকে এই ইউনাইটেড ক্লাবে, আপনারা দেখে এসেছেন। আর বিশেষ করে এবার আমি আপনাদেরকে একটা কারণে আসতে বলছি, এবার প্রতিমাতে রয়েছে চমক। পশ্চিমবঙ্গ নয়, ভারত সরকার স্বীকৃতিপ্রাপ্ত মৃৎশিল্পী, কৃষ্ণনগর শিল্পী এবং শিল্পের শহর রামপাল জেঠুরাতে তৈরি করা এক অসাধারণ দুর্গা প্রতিমা কিন্তু ইনডোরে রয়েছে, অর্থাৎ ভিতরে রয়েছে। আমি আপনাদেরকে welcome করছি, welcome to Badkulla. আর যদি বাদকুল্লা আপনি না আসতে পারেন তাহলে কিন্তু এবছর আপনার বৃথা চলে যাবে। সামনের বার কিন্তু এত সুন্দর একটি প্যান্ডেল এবং প্রতিমা এবং লাইটিং তিনটেতেই কিন্তু চমক থাকছে Badkulla United Club. Welcome to Badkulla United Club. Hindu ভাই রাম রাম, মুসলমান সবাই নেবে আমার সালাম। সবাই ভালো থাকুন। রাত দিন সাত দিন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনার সাথে আপনার পাশে আমি তপন পাল।